ভারতের লোকসভা নির্বাচনে জয়ী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আজ মঙ্গলবার সকাল আটটা থেকে ফল ঘোষণা শুরু হয়। নির্বাচন কমিশন ওয়েবসাইটের তথ্য বলছে, গুজরাটের বারাণসীতে মোদি ছয় লাখ এগারো হাজার চারশো উনচল্লিশ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের অজয় রায় পেয়েছেন চার লাখ ষাট হাজার চারশো সাতান্ন ভোট, ব্যবধান এক লাখ বাউন্ন হাজার পাঁচশো তেরো ভোটের। কিন্তু ভোট গণনার প্রথম রাউন্ডে কংগ্রেস প্রার্থী অজয় রায় মোদির চেয়ে পাঁচ হাজার দুইশো সাতান্ন ভোটে এগিয়েছিলেন।
প্রোটিন, আয়রন ও ফাইবার সমৃদ্ধ প্রাণ টোস্টের আবেশে সবাই কাছে আসে।
তবে ভোটের ব্যবধানে কংগ্রেসের রাহুল গান্ধীর চেয়ে পিছিয়ে আছেন নরেন্দ্র মোদি। নির্বাচন কমিশনের সবশেষ তথ্য অনুযায়ী, যেখানে রাহুল গান্ধী তার প্রতিদ্বন্দ্বীর চেয়ে তিন লাখ ভোট বেশি পেয়ে জয়ী হয়েছেন, সেখানে মোদি দেড় লাখ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন।
हराने का चुनाव है।